হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। আজকে প্রায় অনেক অনেক দিন পর একটা রেসিপি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপিটা স্পেশালি আমার একটা বোন বানাচ্ছেন, that's why আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করতেই পারি। আজকে মেইনলি চিকেন লেটকা খিচুড়ি করা হবে। সো ফার্স্ট অফ অল হচ্ছে মাংসগুলোকে রান্না করে নিতে হবে। তো এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, দেন হচ্ছে আদা বাটা দিয়ে সব কিছুকে রান্না করে নিতে হবে। সো এগুলো রান্না হয়ে গেলে এবার হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, এগুলো দিয়ে দেবেন। দিয়ে আরও কয়েক মিনিট রান্না করে নিতে হবে। তো এবার মশলাটা রান্না হয়ে গেলে এবার হচ্ছে মাংসগুলো দিয়ে দেবেন। মাংসগুলোকে অনেকক্ষণ রান্না করে নিতে হবে। তারপরে এর মধ্যে ডালগুলো অ্যাড করে দেব। আর একটা কথা বলাই হয়নি, আজকে কিন্তু প্রচুর পরিমাণের বৃষ্টি ছিল, আর এই বৃষ্টির দিনেই কিন্তু খিচুড়িটা রান্না করা হচ্ছে। তো এবার হচ্ছে চালগুলো দিয়ে একদম পানি দিয়ে দিতে হবে অ্যান্ড সব কিছু রান্না হওয়ার 15 থেকে 20 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেই তো আমাদের খিচুড়িটা অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। এখন লাস্ট ফিনিশিং ধনে পাতা দিয়ে দিব। তার আগে কিছু কাঁচামরিচও অ্যাড করেছিলাম। সো অনেক অপেক্ষা করেছি, এখন ফাইনালি আমার একটা প্লেটে নিয়ে নেব অ্যান্ড খাওয়া দাওয়া করবো। সেই তো ফাইনালি আমাদের খিচুড়িটা হয়ে গেল, এখন হচ্ছে জাস্ট খাওয়া দাওয়ার পালা। অ্যান্ড ট্রাস্ট মি, খুবই মজা হয়েছিল। চাইলে আপনারা ফলো করতে পারেন এই রেসিপিটা। এর সাথে কোয়েল পাখির ডিমও ছিল। সো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।